আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কখনো কি ভেবে দেখেছেন আপনি আমি যে পৃথিবী বা মহাবিশ্বে বসবাস করি, যেখানে আপনার আমার সাথে আরও আছে ফুল, পাখি, প্রজাপতি, আদিগন্ত বিস্তৃত ফসলের মাঠ, সবুজ বনবনানী, পাহাড় পর্বত, সমুদ্রের নীল জলরাশি, দিগন্ত জোড়া আকাশের হাতছানি, মিটিমিটি জ্বলা তারকার সারি, সেই পৃথিবী কিভাবে তৈরি হলো? প্রাকৃতিকভাবে শূন্য থেকে কি সূচনা ঘটেছে মহাবিশ্বের? এই বিষয়ে আল কোরআন এবং বিজ্ঞান কি বলে? ইসলাম এবং বিজ্ঞানের বক্তব্যে কোনো মিল আছে নাকি আছে বৈপরীত্য? চলুন তাহলে জেনে আসা যাক পৃথিবী এবং মহাবিশ্ব সৃষ্টির ইতিহাস। আল কোরআনে মহাবিশ্বের সূচনা। প্রিয় দর্শক, আমাদের বসবাসের কেন্দ্রবিন্দু এই সুন্দর নীল গ্রহ পৃথিবী সহ মহাবিশ্ব সৃষ্টির সূচনা কিভাবে হয়েছে এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি নভমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন এবং অন্ধকার ও আলোর উদ্ভব করেছেন। এই আয়াতটি একটি মৌলিক আয়াত, যেখানে এক কথায় আসমান, জমিন তথা মহাবিশ্ব এবং মহাবিশ্বে আলো ও অন্ধকার সৃষ্টির কথা বলা হয়েছে। তবে এর পদ্ধতি সম্পর্কে কিছু বলা হয়নি। কিন্তু সূরা আম্বিয়ায় আসমান জমিন সৃষ্টির প্রক্রিয়া নিয়ে একটা স্পষ্ট ধারণা দেওয়া হয়েছে। এরশাদ হচ্ছে, যারা অবিশ্বাস করে তারা কি ভেবে দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবীর মুখ বন্ধ ছিল, অতঃপর আমি উভয়কে খুলে দিলাম। এখানে আকাশমণ্ডলী ও পৃথিবীর মুখ বন্ধ থাকার কথা বলা হয়েছে, যার একটা সাধারণ অর্থ হল আদিতে আল্লাহর অস্তিত্ব তার আরশ কুরসি, লৌহে মাহফুজ এবং পানি ব্যতীত তখনও পর্যন্ত মহাবিশ্বে আর কিছু ছিল না। যেমন সহিহ বুখারীতে বর্ণিত একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একমাত্র আল্লাহই ছিলেন, তিনি ছাড়া আর কোনো কিছুই ছিল না। তার আরশ ছিল পানির ওপর, অতঃপর তিনি লৌহে মাহফুজে সব কিছু লিপিবদ্ধ করলেন এবং আকাশ ও পৃথিবী সৃষ্টি করলেন। তার মানে কোরআনের আয়াত এবং এই হাদিস থেকে বোঝা যায় আল্লাহ তাআলা শূন্য থেকে আসমান, জমিন তথা এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন। কিন্তু কি প্রক্রিয়া তা করেছেন সেটা জানার জন্য আধুনিক বিজ্ঞানের কিছু বিস্ময়কর আবিষ্কারের ব্যাখ্যা জানা দরকার। তাহলে মহাবিশ্ব সৃষ্টির একটা স্পষ্ট চিত্র পাওয়া যাবে। শূন্য থেকে মহাবিশ্ব। সুপ্রিয় দর্শক, দৃশ্যমানে বিশাল মহাবিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে লক্ষ কোটি গ্যালাক্সি, আর এসব গ্যালাক্সির মাঝে ছড়িয়ে রয়েছে লক্ষ কোটি নক্ষত্র। কিন্তু তারপরে বলতে হয় মহাবিশ্ব মূলত ফাঁকা। মহাবিশ্বের বেশিরভাগ এলাকা জুড়েই রয়েছে শূন্যতা, যাকে আমরা সহজ ভাষা বলি মহাশূন্য। এর মানে হলো যেখানে কিছুই নেই। কিন্তু আসলেই কি মহাশূন্য একেবারেই শূন্য, নাকি এই অসীম শূন্যতার মাঝে অন্য কিছুর অস্তিত্ব রয়েছে যা আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য নয়? বিশাল মহাবিশ্বে এই প্রশ্নের জবাব খোঁজার আগে চলুন আমরা পরমাণুর ক্ষুদ্রাতি ক্ষুদ্র জগতের অভ্যন্তরীণ অবস্থাটা দেখে আসি। হাইড্রোজেন পরমাণুর কথাই ধরুন, এর কেন্দ্র বা নিউক্লিয়াসে রয়েছে একটি প্রোটন কণা, একে কেন্দ্র করে চারপাশে ঘুরছে একটি ইলেকট্রন কণা। কিন্তু হাইড্রোজেন পরমাণুর অত্যন্ত সামান্য একটু অংশ জুড়ে থাকে ইলেকট্রন এবং প্রোটন। হাইড্রোজেন পরমাণুর ভেতরে শতকরা নিরানব্বই দশমিক নয় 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 ছয় ভাগ অংশই হল ফাঁকা।
অর্থাৎ পরমাণুর ভেতরটিও মহাশূন্যের মতোই শূন্য। এই শূন্যতা কতটা ব্যাপক সেটি একটি উদাহরণ দিয়ে ব্যাখ্যা করছি। আমাদের পৃথিবীতে যত পরমাণু আছে তার ভেতর থেকে যদি সব ফাঁকা অংশ সরিয়ে নেওয়া হয়, তাহলে আমাদের পুরো পৃথিবীর আয়তন চুপসে গিয়ে হবে একটি টেনিস বলের সমান, কিন্তু এর ভরের কোনো পরিবর্তন হবে না। তাহলে ভেবে দেখুন তো, পরমাণুর ভেতরে শূন্যস্থানটি না থাকলে বস্তুর অবস্থাটা কি হতো? এই বিশাল মহাবিশ্ব এবং বস্তুর ক্ষুদ্রাতি ক্ষুদ্র জগৎ সব জায়গায় শূন্যতার ব্যাপক উপস্থিতি রয়েছে। অথচ আমরা মনে করি শূন্যতা মানে কিছুই না, কিন্তু ভালো করে লক্ষ্য করে দেখলে দেখা যাবে মহাবিশ্বে শূন্যতার গুরুত্ব অপরিসীম। শূন্যতা না থাকলে পরমাণু গঠিত হতে পারত না, পরমাণু না থাকলে বস্তুও গঠিত হতো না, আর বস্তু না থাকলে মহাবিশ্বেরও সৃষ্টি হতো না। আর সেই জন্যে অনেক বিজ্ঞানী মনে করেন শূন্যতা থেকেই মহাবিশ্বের সূচনা হয়েছে। ব্যাপারটা গোলমেলে মনে হলেও এর পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। শূন্যতা থেকে কিভাবে মহাবিশ্বের সৃষ্টি হতে পারে সেটা বুঝতে হলে আমাদেরকে কোয়ান্টাম মেকানিক্সের শরণাপন্ন হতে হবে। বস্তুর অভ্যন্তরে যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র জগৎ, তার নিয়ামক হল কোয়ান্টাম মেকানিক্স। পরমাণুর ভেতর যে শূন্যতা রয়েছে তাকে বলা হয় কোয়ান্টাম শূন্যতা। এটি আসলে পুরোপুরি শূন্য নয়। এই শূন্যতার মাঝে লুকিয়ে রয়েছে এক ধরনের শক্তি, যার ফলে এই কোয়ান্টাম শূন্যতার ভেতর সব সময় এক ধরনের অস্থিরতা কাজ করে। একে বলা হয় কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন। এর ফলে কোয়ান্টাম শূন্যতার মাঝে সর্বদাই ভার্চুয়াল কণা এবং প্রতিকণার উদ্ভব হয়, আবার মুহূর্তের মধ্যেই তারা শূন্যে মিলিয়ে যায়। ব্যাপারটা আশ্চর্য মনে হলেও কোয়ান্টাম জগতে এই ফ্ল্যাকচুয়েশন সবসময়ই ঘটছে। এর সপক্ষে পরীক্ষামূলক প্রমাণও রয়েছে। কোয়ান্টাম মেকানিক্সের আলোকে এর একটু ব্যাখ্যা দিচ্ছি। উনিশশো সাতাশ জার্মান পদার্থবিজ্ঞানী ওয়ার্নার হাইজেনবার্গ গাণিতিকভাবে প্রমাণ করেছিলেন কোনো বস্তুকণার অবস্থান এবং ভরবেগ একই সাথে নিশ্চিতভাবে নির্ণয় করা সম্ভব নয়। একে বলা হয় হাইজেনবার্গের অনিশ্চয়তার সূত্র। আসলে বস্তুকণাদের শুধুমাত্র কণা বললে ভুল হবে। কোয়ান্টাম মেকানিক্সের নিয়ম অনুসারে বস্তুকণা একই সাথে কণা এবং তরঙ্গ দুই অবস্থানেই থাকতে পারে। অর্থাৎ বস্তুকণার একই সাথে তরঙ্গ ও কণা দুটি সত্তাই রয়েছে। সেজন্য বস্তুকণার গতি প্রকৃতি ব্যাখ্যা করতে হলে ওয়েভ ফাংশনের সাহায্য নিতে হয়। উনিশশো আঠাশ সালে ব্রিটিশ তাত্ত্বিক পদার্থবিজ্ঞানী পল ডিরাক তার বিখ্যাত সমীকরণের মাধ্যমে ইলেকট্রনের গতি প্রকৃতির ব্যাখ্যা দিয়েছিলেন। তিনি তার সমীকরণের মাধ্যমে দেখিয়েছিলেন ইলেকট্রন কণার বিপরীতে প্রতি ইলেকট্রন কণার অস্তিত্ব থাকা সম্ভব। উনিশশো বত্রিশ সালে কার্ল অ্যান্ডারসন নামে একজন বিজ্ঞানী সত্যি সত্যি প্রতি ইলেকট্রন কণার সন্ধান পেলেন। এর নাম হল পজিট্রন। এর ভর ইলেকট্রনের সমান হলেও চার্জ হল বিপরীত, অর্থাৎ পজিটিভ।
পজিট্রন হলো পজিটিভ ইলেকট্রন। এভাবে প্রোটনের বিপরীতে প্রতি প্রোটন, নিউট্রনের বিপরীতে প্রতি নিউট্রন কণার সন্ধান পাওয়া গেছে। এসব প্রতি কণা দিয়ে তৈরি হয় প্রতি পদার্থ বা অ্যান্টিম্যাটার। কিন্তু প্রকৃতিতে আমরা অ্যান্টিম্যাটার দেখতে পাই না। তার কারণ হলো প্রতি পদার্থ কণা যখনই সাধারণ পদার্থ কণার সংস্পর্শে আসে তখন বিপুল শক্তির উদ্ভব হয় এবং উভয় কণাগুলো শূন্যে বিলীন হয়ে যায়। সেজন্যে প্রকৃতিতে আমরা পদার্থের পাশাপাশি প্রতি পদার্থ দেখতে পাই না। কিন্তু মজার ব্যাপার হলো বস্তু জগতের কোয়ান্টাম শূন্যতার মধ্যে থেকে ভার্চুয়াল কণা এবং প্রতিকণার উদ্ভব প্রতিনিয়তই হচ্ছে এবং প্রতিনিয়তই তারা শূন্যে মিলিয়ে যাচ্ছে। আর এটাই হলো কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মোদ্দা কথা। কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের উপর ভিত্তি করে বিজ্ঞানীরা মহাবিশ্বের উৎপত্তির একটা ধারণা দিয়েছেন। আমরা জানি এখন থেকে তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে একটি মহাবিস্ফোরণ বা বিগ ব্যাংয়ের মাধ্যমে মহাবিশ্বের সূচনা হয়েছিল। বিগ ব্যাংয়ের আগে কি ছিল সে ব্যাপারে বিজ্ঞানীদের বক্তব্য হলো এর আগে কিছুই ছিল না। বিগ ব্যাংয়ের ফলে স্থান এবং কালের সৃষ্টি হয়েছে। বিগ ব্যাংয়ের আগে যেহেতু সময়ের অস্তিত্ব ছিল না, সেহেতু এর আগে কি ছিল সেই প্রশ্নটি অবান্তর। কিন্তু বিগ ব্যাং কেন হয়েছিল সে ব্যাপারটি বিজ্ঞানীদের কাছে এখনও স্পষ্ট নয়। এ নিয়ে নানা মুনির নানা মত রয়েছে। অনেক বিজ্ঞানী মনে করেন সৃষ্টির সূচনায় মহাবিশ্বের সব শক্তি একটি বিন্দুতে কেন্দ্রীভূত ছিল। এই বিন্দুটির ভেতর কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের ফলে হঠাৎ করেই একটি পরিবর্তনের ঘটনা ঘটে। এটাই হলো বিগ ব্যাং। এর পরপরই মহাবিশ্ব ব্যাপক হারে স্ফীত হয়ে উঠেছিল। বিজ্ঞানীদের হিসাবে জ্যামিতিক হারে এই ব্যাপক স্ফীতিটি হয়েছিল বিগ ব্যাং ঘটার দশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যে। এই অতি সামান্য সময়ের মধ্যেই মহাবিশ্বের আয়তন জ্যামিতিক হারে বহুগুণে বৃদ্ধি পায়। এরপর মহাবিশ্বে যাবতীয় বস্তুকণার উদ্ভব ঘটে। পরবর্তী সময় বস্তুকণার পারস্পরিক মিথস্ক্রিয়ার ফলে হাইড্রোজেন ও হিলিয়াম পরমাণুর সৃষ্টি হয়। তারপর ধীরে ধীরে এইসব পরমাণু পুঞ্জীভূত হয়ে বিভিন্ন নক্ষত্র ও গ্যালাক্সির জন্ম হয়, যা এখন দৃশ্যমান মহাবিশ্বের অংশ। বিগ ব্যাংয়ের ফলে সৃষ্ট আমাদের চেনা মহাবিশ্বটি এখনও ক্রমাগত প্রসারিত হয়েই চলেছে। তো এবার ফিরে আসি মহাবিশ্বের অসীম শূন্যতার প্রশ্নে। বর্তমান যুগের বিজ্ঞানীরা মহাশূন্যে এক গুপ্ত শক্তির সন্ধান পেয়েছেন, যার নাম তারা দিয়েছেন ডার্ক এনার্জি। এই ডার্ক এনার্জির প্রভাবে প্রসারমাণ গ্যালাক্সিগুলোর ছুটে চলার গতি ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে কোন এক গুপ্ত শক্তি গ্যালাক্সিগুলোকে ক্রমাগত দূর থেকে দূরে ঠেলে দিচ্ছে। মোট কথা, মহাকর্ষের বিপরীতে কাজ করছে এই ডার্ক এনার্জি। মহাবিশ্ব আসলে শূন্য নয়, এর সর্বত্রই রয়েছে ডার্ক এনার্জি।
বিজ্ঞানীরা বলছেন মহাবিশ্বের শতকরা ঊনসত্তর ভাগই হল এই ডার্ক এনার্জি, কিন্তু এর উৎস সম্বন্ধে বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন। তবে কিছু কিছু বিজ্ঞানী মনে করেন এটি মহাশূন্যের একটি অন্যতম বৈশিষ্ট্য। তাদের মতে অসীম শূন্যতার মাঝে প্রতিনিয়ত কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের ফলেই ডার্ক এনার্জির সৃষ্টি হচ্ছে। এই ধারণার পেছনে এখনও কোনো পরীক্ষামূলক প্রমাণ নেই। তবে শূন্যতার মাঝে যে অদৃশ্য শক্তি লুকিয়ে আছে সে ব্যাপারে বিজ্ঞানী মহল নিশ্চিত। এটি পারমাণবিক ক্ষেত্রে যেমন প্রযোজ্য, তেমনি মহাশূন্যের ক্ষেত্রেও প্রযোজ্য। দেখে শুনে মনে হয় অসীম এই শূন্যতার মাঝে লুকিয়ে রয়েছে সৃষ্টির সব রহস্য। সুপ্রিয় দর্শক, এতক্ষণের আলোচনা থেকে একটা বিষয় নিশ্চিত হওয়া গেছে, অর্থাৎ শূন্য থেকে মহাবিশ্ব সৃষ্টির বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। এখন তাহলে সূরা আনামের সেই আয়াত, সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি নভমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন এবং অন্ধকার ও আলোর উদ্ভব করেছেন, এর দ্বিতীয় অংশের দিকে দৃষ্টি ফেরানো যাক। এই আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টির পর জুলুমাত এবং নূর তথা অন্ধকার এবং আলো উদ্ভব করার কথা বলেছেন। তাফসির গ্রন্থগুলোতেও বিভিন্ন সূত্রে একই কথা বলা হয়েছে। যেমন তাফসিরে তাবারিতে রয়েছে ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি সূত্রে বর্ণিত, আল্লাহ তাআলা সর্বপ্রথম যা সৃষ্টি করেছেন তা হলো অন্ধকার এবং আলো। তারপর দুয়ের মাঝে পার্থক্য সৃষ্টি করে তিনি অন্ধকারকে কালো আঁধার রাতে এবং আলোকে উজ্জ্বল দিবসে পরিণত করেন। এই আয়াতে মহাবিশ্বের আলোকীয় অবস্থার খোঁজ রয়েছে। আধুনিক বিজ্ঞানের কল্যাণে এখন আমরা জানি কোনো কিছুর দৃষ্টিলভ্যতার সাথে আলোকীয় অবস্থার সম্পর্ক থাকে, অর্থাৎ কোনো আলোক উৎস থেকে আলো এসে সরাসরি চোখে পড়লে আমরা তাকে দেখতে পাই। আবার সেই আলোকীয় বস্তুর বিচ্ছুরিত আলো কোনো তল থেকে প্রতিফলিত হয়ে যদি তা সেই বস্তুর কোনো প্রতিবিম্ব তৈরি করে, তবে আমরা সেই উৎসের প্রতিবিম্ব দেখতে পাই। এই দৃষ্টিলভ্যতার সাথে মাধ্যমের একটা সম্পর্ক রয়েছে। যদি মাধ্যমটি নিজেও আলোকময় হয় এবং তার উজ্জ্বলতা সেই উৎসের চেয়ে বেশি হয়, তবে সেই উৎসটিকে স্বাভাবিক অবস্থায় আমরা দেখতে পাই না। আর যদি মাধ্যমের উজ্জ্বলতা কম হয়, তবে তা আমাদের দৃষ্টিগোচর হয়। আর সে কারণেই আমরা আকাশের মিটিমিটি তারাগুলোকে দিনের বেলা দেখতে পাই না, কিন্তু রাতে তারা উজ্জ্বল হয়ে ফুটে ওঠে। তখন আমরা সেই বিস্ময়কর সৃষ্টিলহরীর কিছুটা দেখতে পাই। এই দৃষ্টিগোচরতা ক্রমান্বয়ে বাড়তে থাকে। আমরা যখন পৃথিবী ছেড়ে মহাকাশের দিকে যাত্রা করি, ক্রমশ যেতে যেতে আমরা যখন পৃথিবীর বায়ুমণ্ডল থেকে আরও দূরে চলে যাই, তখন মহাশূন্যের আসল রূপ চোখে পড়ে। দেখা গেছে সেখানে চারিদিকে বিদঘুটে অন্ধকার, আর সেই অন্ধকার রাজ্যে ভাসমান জল জ্বলে তারকারা আকাশের বুকে ভেসে বেড়াচ্ছে, অথচ পৃথিবীর বুক তখন সূর্যের আলোয় উজ্জ্বল।
বিষয়টা সম্পূর্ণ তাত্ত্বিক নয়, পুরোটাই বাস্তবতা। তার প্রমাণ মহাবিশ্বচারীদের অভিজ্ঞতা ও তাদের পাঠানো ছবি। এই আলোচনা থেকে আরেকটা বিষয় বোঝা যায়, মহাবিস্ফোরণ থেকে সৃষ্ট মহাবিশ্ব ছিল এক অন্ধকার সাম্রাজ্য। এই সাম্রাজ্যটি তার জন্ম বৈশিষ্ট্য অনুযায়ী যদি অন্ধকারই থেকে যেত, তাহলে যদি আলো না থাকত তবে তা হতো বিরাট সমস্যা। তাই আল্লাহ তাআলা আমাদের চিন্তা ভাবনার জন্য মহাবিশ্বকে আলোকিত করেছেন, যাতে বোঝা যায় এই বিশ্বজগৎ এবং এর বিবর্তন একটা সুনিশ্চিত পরিকল্পনার মধ্যে দিয়ে হয়েছে। আর যদি তাই হয়ে থাকে তবে অবশ্যই তার একজন পরিকল্পনাকারী রয়েছেন, যিনি তার মেধা ও দক্ষতা দিয়ে এই মহাসৃষ্টির পূর্বেই পরিকল্পনা করে নিয়েছেন, আর সেই অনুযায়ী বিবর্তন ঘটছে। অর্থাৎ মহাবিশ্বের সৃষ্টি ও বিবর্তন বস্তুবাদের স্বতঃস্ফূর্ত বিবর্তন নয়। সম্ভবত মানুষের মনে এমনই কিছু ধারণা সৃষ্টির লক্ষ্যে আল্লাহ তাআলা বলছেন, সর্ববিধ বা সকল প্রকারের প্রশংসা আল্লাহরই জন্য, যিনি নভমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন এবং অন্ধকার ও আলোর উদ্ভব করেছেন। তথাপি কাফেররা স্বীয় পালনকর্তার সাথে অন্যান্যকে সমতুল্য স্থির করে। সুপ্রিয় দর্শক, লক্ষ্য করে দেখুন, এই আয়াতে আল্লাহ তাআলা অন্ধকার এবং আলোর কথা বলেছেন, অর্থাৎ অন্ধকারের কথা আগে বলেছেন এবং আলোর কথা পরে বলেছেন। তার মানে এখানে যে বিস্ময়টি লুকিয়ে রয়েছে তা হলো শাব্দিক অবস্থান। বলা হয়েছে তিনি অন্ধকার আলোর উদ্ভব করেছেন। ভাষা সাহিত্যে এই শব্দ যখন যুগল রূপে বসে তখন সাধারণত আলো ও অন্ধকার রূপে বসে। সাহিত্যে সাধারণত এই রীতি চলে আসছে। কোরআন এই রীতি ভেঙে উল্টোভাবে ব্যবহার করেছে, আর এতেই রয়েছে পবিত্র কোরআনের অলৌকিকতা। বিজ্ঞান বলছে বিগ ব্যাং থেকে এক বিশাল অন্ধকার সাম্রাজ্যের সৃষ্টি হয়েছে। মহাশক্তির এক বিস্তার অমীয় ধারায় ছুটে চলেছে আর শুরু হয়েছে বিবর্তনের ধারা। বিস্ফোরণে বহু পরে শুরু হয়েছে রূপান্তরের ধারা, যেখানে শক্তি থেকে পদার্থ কণার সৃষ্টি হয়েছে ধীর লয়ে। এই পদার্থ কণা ধোঁয়ার আকারে সৃষ্টি করে নীহারিকা। একসময় এই নীহারিকা খণ্ড বিখণ্ড হয়ে পুঞ্জীভূত মেঘের সৃষ্টি করে, আর সেই পুঞ্জীভূত মেঘমালায় জমাটবদ্ধ হয় মহাজাগতিক বস্তু নিলয়। কখনো কখনো মহাজাগতিক বস্তু নিলয় বিস্ফোরিত হয়ে তৈরি করে ক্ষুদ্রাকৃতি বস্তু আর তার পরিমণ্ডলে পুঞ্জীভূত ধূলি মেঘ। মহাজাগতিক বস্তু থেকে বিমোচিত শক্তি আলোর কণারূপে বেরিয়ে এসে সেই ধূলি মেঘে প্রতিফলিত হয়ে সৃষ্টি করে ঝলঝলে আলোর। তাহলে দেখা গেল মহাবিশ্ব সৃষ্টির বহু পরে সৃষ্টি হয়েছে আলো। আর পবিত্র কোরআনও এমনটাই বুঝিয়েছে তার নিয়ম বিরুদ্ধ শাব্দিক ব্যবহার দিয়ে। সুবহানাল্লাহ, কি অপূর্ব, কি নিপুণ, কি নিখুঁত আর সূক্ষ্ম পরিকল্পনায় আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন আমাদের এই পৃথিবী, সমগ্র মহাবিশ্ব। সুবহানাল্লাহ। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলছেন, সকল প্রকার প্রশংসা কেবল তাঁরই প্রাপ্য, যিনি এত নিখুঁত পরিকল্পনা সৃষ্টি করেছেন আসমান, জমিন তথা মহাবিশ্ব, এবং সেদিকেই মানব জাতির দৃষ্টি আকর্ষণ করেছেন, যেন তারা তার সাথে কাউকে শরিক না করে, বরং যথাযথভাবে তার প্রতি ঈমান আনে ও বিশ্বাস স্থাপন করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার প্রতি যথাযথভাবে ঈমান আনার তৌফিক দান করুন। আমিন।